পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়ে আমার অনেক দিনের পুরনো বান্ধবীর সঙ্গে দেখা হলো। সবসময় মন চাইতো তার সঙ্গে যেন একবার দেখা হয়। যোগাযোগটা একেবারেই বন্ধ হয়ে গেছে যখন দুজনের বিয়ে হয়ে গেল। বিয়ের আজ দশ বছর পর কেন জানি না আমার সেই বান্ধবীর কথাটা খুব মনে পড়ে। ঘটনাচক্রে পুজোর সময় তার সঙ্গে দেখা হয়ে গেল। দেখা হতেই ভিতর থেকে যে আনন্দটা পেয়েছিলাম, সেই আনন্দটা বোধহয় আজ বহু বছর আমার মনের মধ্যে কোথাও খুঁজে পাইনি, আমার মন থেকে হারিয়ে গেছে। এত বছর পর একটা যেন মানসিক আনন্দ পেলাম আমার সেই বান্ধবীর সঙ্গে দেখা হওয়ার পর। তাকে জিজ্ঞেস করলাম, কিরে কেমন আছিস? সে আমাকে বলল, ভালো আছি রে, চলে যাচ্ছে কোনো রকমে, তুই কেমন আছিস? আমি বললাম, আমিও আছি বেশ, তবে তোকে খুব মিস করতাম। তারপর আস্তে আস্তে জিজ্ঞেস করতে লাগলাম তার ছেলে মেয়ে কজন, তার স্বামী কেমন, তার শ্বশুরবাড়ি কেমন, একে অপরের কাছ থেকে জেনে নিলাম। তারপরে ও আমাকে বলল, জানিস তো, প্রতিদিন ভাগ্যের সঙ্গে যুদ্ধ করতে করতে জীবনটা আমার যেন বড্ড অসহায় হয়ে গেছে। আমি বললাম, কেন রে, কি হয়েছে? ও বলল, প্রথম প্রথম ভেবেছিলাম আমার স্বামী আমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু তারপর যখন আস্তে আস্তে একটার পর একটা বছর কাটতে লাগলো, আমার স্বামীর ব্যবহার যেন কেমন একটা রূঢ় হয়ে যেতে লাগলো। আমার সঙ্গে তার যেন একটা কতদিনের শত্রুতা। আমি বললাম, সে কি রে, কেন এরকম অবস্থা? সে আমাকে বলল, জানি না, একটা সময় অনেক যুদ্ধ করেছি, শ্বশুরবাড়ির সবাই যেন কেমন একটা অত্যাচারী হয়ে উঠেছিল মানসিকভাবে, আমার ওপর দিনের পর দিন মানসিক টর্চার করত, কিন্তু আমার স্বামী তখন আমার পাশে ছিল, বুঝলি তো। তারপর আস্তে আস্তে যখন সব ঠিক হয়ে গেল, তখন যেন আমার স্বামীর ব্যবহারটা কেমন পরিবর্তন হয়ে যেতে লাগলো। এখন শুধু মনে হয় মরণটা এলে বাঁচি।
আর এদের সঙ্গে থাকতে ভালো লাগছে না। আমি বললাম, তোর মনে এত কষ্ট, তুই এত কষ্ট বুকে চেপে ধরে আছিস, কিন্তু কি করবি বলতো, এইভাবেই তো বেঁচে থাকতে হবে নিজের সন্তানের মুখের দিকে চেয়ে। তুই চলে গেলে একমাত্র ক্ষতি যদি কারোর হয়ে থাকে সেটা তোর সন্তানের হবে, তোর স্বামীর কিন্তু হবে না, বা তোর শ্বশুরবাড়ির পরিবারের লোকজনের হবে না, হবে শুধুমাত্র তোর সন্তানের। স্বামী যতই ভালোবাসুক, এক বছর, দু বছর, চার বছর অপেক্ষা করবে, তারপরে সে আবার নিজের জীবনটাকে নতুন করে সাজাতে চাইবে। সেইখানে তোর সন্তান অনেক বড় সমস্যার মধ্যে পড়বে। তখন আর তার বাবার তার প্রতি কোনো রকম খেয়াল থাকবে না। তাই বাঁচতে হবে নিজের সন্তানের জন্য অন্তত। সে আমাকে বলল, বাঁচার ইচ্ছে তো খুব ছিল, কিন্তু কি বলতো, যখন একটা সংসারের প্রতি এত দায়িত্ব পালন করার পরেও সংসারের আসল মানুষটার কাছে কোনো সম্মান থাকে না, কোনো রকম ভালোবাসা থাকে না, সব সময় ঘৃণা, বিদ্বেষ, তখন যেন মনে হয় কোনো লাভ নেই আমার এই সংসারে থেকে। সব সময় যেন একটা মনের মধ্যে সংকোচ, কষ্ট, ভালো না লাগা, বেদনা জমা হয়ে থাকে। কারো কাছে বলতে পারি না, না পারি শ্বশুর বাড়ির কাউকে বলতে, না পারি বাপের বাড়ির কাউকে বলতে। থাকি আমরা আলাদা জায়গায় তো, তাই এই সুযোগটা আমার আছে কাউকে না জানানোর। কিন্তু কাউকে জানাতে পারছি না বলে মনটাকে আমি হালকা করতে পারছি না, আর এদিকে মান সম্মানের ভয়তে কাউকে বলতেও পারছি না। আমি যে কি বিড়ম্বনার মধ্যে আছি একমাত্র ভগবান জানে আর আমি জানি। কাকে নিয়ে বাঁচবো বলতো? সন্তানের জন্য বাঁচবো, সেই সন্তান তো বড় হলে ভুলে যাবে মাকে, সব কিছু তো ভুলে যাবে। তাহলে তার জন্যেই বা আমি বেঁচে কি করব। আমি তাকে অনেক করে বোঝালাম। আমি বললাম, তুই তোর নাম্বারটা আমাকে দে, তোকে আমি সব সময় ফোন করব, তুই আমার সঙ্গে যোগাযোগ রাখবি, আর তোর মনের কথা আমাকে বলে একটু হালকা হবি। এছাড়া তোর কাউকে বলতে হবে না। যদি তোর মান সম্মান যায় বলে মনে হয় তাহলে কাউকে আর বলতে হবে না, আমার কাছে শুধু বলিস মনটাকে হালকা করার জন্য। আমি তো আর তোর বাপের বাড়ি, তোর শ্বশুর বাড়ির কাউকে বলতে যাব না।
ও আমাকে বলল, তুই হয়তো আমাকে একটু শান্তি দিলি, তোর কাছে বলে আমি হালকা হতে পারলাম, অনেকটাই হালকা হতে পারলাম। বলেই সে আমাকে তার নাম্বারটা দিল। তারপর আবার তার থেকে দূরে চলে গেলাম। এত বছর পর তার সঙ্গে দেখা হয়েছে, ভেবেছিলাম একটু আনন্দ নিয়ে বাড়ি ফিরব, শান্তি নিয়ে বাড়ি ফিরব, কিন্তু তার জীবনের এই কষ্টটা আমার মনকে বড্ড আঘাত দিয়েছে। একটা সময় থাকে যখন নতুন বিয়ে হয় বা বিয়ের আগে আগে যখন বিয়ে ঠিক হয়ে যায়, তখন সব কিছুই যেন স্বর্গের মতো মনে হয়। জীবনের যা কিছু ঘটছে সব কিছুই সুন্দর, কোনো ভুল নেই তাতে, কোনো খারাপ কিছুই নেই। কিন্তু বিয়ের দু চারটে বছর কাটার পর ঠিক তার উল্টোটা কেন ঘটে? যে স্বামী স্ত্রীকে এত ভালোবাসত, এতদিকে খেয়াল রাখত, সেই স্বামীই আবার সেই স্ত্রীর সঙ্গে এইরকমভাবে আচরণ করতে পারে, এটা ভাবলে খুব অবাক হয়ে যেতে হয়। মাঝে মাঝে মনে হয় মেয়েদের জীবনটা যেন কেমন একটা, যদি নিজে না স্বনির্ভর হতে পারে তাহলে সারা জীবন সকলের ঘাড়ের বোঝা হয়ে থাকতে হয়, আর সেই সুযোগটাই সবাই নিয়ে যায়। কলমে ও কণ্ঠে সোমা।